হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি তোমরা সবাই ভালো আছো। আমিও ভালো আছি, তোমরাও ভালো থাকবে। যেসব বন্ধুরা জ্যোৎস্না রান্নাঘর দেখছো তাদেরকে জানাই আমি স্বাগত। আর যেসব বন্ধুরা দূর দেশ থেকে আমার জ্যোৎস্নার রান্নাঘর দেখছো তাদেরকে জানাই আন্তরিক ভালোবাসা। তো যাই বন্ধুরা, দেখো আমি কিছু অল্প করে বাটিতে চালের গুঁড়ো নিয়ে নিয়েছি আর অল্প করে বেসন নিয়ে নিয়েছি। তো আজকে আমি বেগুন কি করে ভাজবো তো তোমাদের দেখাবো। তোমরা প্রথম থেকে লাস্ট থেকে রেসিপিটা দেখো, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর বাড়িতে যদি কোনো অনুষ্ঠান হয়, আপনারা যদি এইভাবে বেগুন ভেজে দেয় তাহলে আর বেগুনই করতে হবে না, তো খরচও কম। তো যাই হোক বন্ধুরা, আমি এবার বেগুনগুলো কেটে নেব, কেটে আবার তোমাদের সামনে আসব। তো বন্ধুরা দেখো, বেগুনগুলো আমি গোল গোল করে কেটে নিয়েছি। এই দেখো, একটু মোটা রেখেছি, এই দেখো মিডিয়াম মোটা রেখেছি। এই দেখো, এরকমভাবে যদি বেগুন অনুষ্ঠান বাড়িতে ভেজে দেওয়া হয় কম খরচায়, খেতেও খুব সুন্দর আর খুব ভালো লাগে। তো যাই হোক বন্ধুরা, আমি এবার বেগুনগুলোতে একটু লবণ, হলুদ, লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে একটু মেখে রেখে দিতে হবে, বেগুনের গায়ে যেন লবণ হলুদ একটু লাগে। এই জন্য দেখো আমি হলুদ দিয়ে দিচ্ছি। এবার আমি অল্প করে লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো। দিয়ে এবার বন্ধুরা আমি ভালো করে বেগুনগুলোর গায়ে মাখিয়ে নেব। দু পিঠে ভালো করে মেখে নেব। মেখে 10-15 মিনিট রেখে দেবো। ভালো করে একটু মাখিয়ে নিতে হবে সবগুলোর গায়ে। তো বন্ধুরা, বেগুন ভাজা তো অনেক রকমভাবে খেয়েছো, এইভাবে একদিন খেয়ে দেখো বানিয়ে, আশা করি তোমাদের খুব ভালো লাগবে। আর তার সাথে যদি একটু ডাল হয় আর কিচ্ছু লাগবে না তোমাদের, মাছ মাংসও লাগবে না। তোমরা নিরামিষভাবে যদি এইভাবে বানিয়ে তোমরা খাও নিরামিষের দিনে, ডাল আর এই বেগুন ভাজা দিয়েই তোমরা পুরো ভাতটা খেয়ে নিতে পারবে। খালি একটু সামান্য চালের গুঁড়ো আর একটু বেসন লাগবে। তো দেখো আমি সব হলুদ লবণ সব মাখিয়ে নিয়েছি বন্ধুরা। এবার আমি দেখো একটা বাটি নিয়ে নিয়েছি। বাটির মধ্যে আমি অল্প করে চালের গুঁড়ো নিয়ে নেব। অল্প করে নিয়ে নিলাম। এবার আমি একটু বেসন নিয়ে নেব। যেহেতু কতগুলো বেগুন কেটেছি সেহেতু একটু বেসনটা নিতে হবে বেশি করে। এবার দেখো লবণ দিয়ে দিলাম আর হলুদের গুঁড়ো দিয়ে দেবো, সামান্য লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো।
এবার আমি অল্প করে সামান্য চিনি দিয়ে দেবো। তারপরে একটু সাদা তেল দিয়ে দেবো। সাদা বা সর্ষের তেল আপনারা দিয়ে নিতে পারবেন। তো আমি সাদা তেল দিয়ে দিলাম। এবার আমি ভালো করে মিশিয়ে নেব। মিশানোর পরে অল্প অল্প জল দিয়ে আমি মেখে নেব। জলটা দিয়ে দিলাম। এবার অল্প অল্প করে জল দিয়ে ভালো করে বেসন চালের গুঁড়োটা মেখে নিতে হবে। মাখা হয়ে গেলে একটু ভালো করে ফেটিয়ে নিলে আরও ভালো হয়। এবার আর একটু জল দিয়ে আমি চামচ দিয়ে ভালো করে ফেটিয়ে নেব চালের গুঁড়ো আর বেসন। তো দেখো ফেটিয়ে নিয়েছি। এইবার দেখো পুরো পাতলাও না আর খুব গাঢ়ও না, এইভাবে ভালো করে ফেটিয়ে নিতে হবে। বেসন যত ফেটিয়ে নেবেন তত বেগুনের গায়ে লাগবে ভালো। তো যাই হোক বন্ধুরা, দেখো আমি তেল দিয়ে দিচ্ছি, একটু বেশি করেই তেল দেব। তেলটা এবার ভালো করে গরম করে নিতে হবে। গরম হয়ে গেলেই আমি এক এক করে বেগুনগুলো ভেজে নেব। ততক্ষণ বন্ধুরা একটু খুন্তি দিয়ে নেড়ে নিচ্ছি, কড়াই চারিদিকে একটু লাগিয়ে নিচ্ছি তেলটা। তেলটা গরম হয়ে গেলে এক এক করে আমি বেগুনগুলো দিয়ে দেবো। তো দেখো বেগুনগুলো আমি এপিট উপিট বেগুনগুলো একটু একটু ডুবিয়ে আমি তেলের মধ্যে ছেড়ে দেবো এক এক করে। দেখো তেলের মধ্যে ছেড়ে দিলাম। এইভাবে সব বেগুনগুলোই বন্ধুরা আমি এক এক করে ভেজে নেব। তো দেখো অল্প অল্প করে ভেজে নিচ্ছি 4 পিস করে। এই দেখো এবার বেগুন এক পিঠ হয়ে গেছে, পরের পিঠটা আমি আবার উল্টে দেব। ততক্ষণ সব বেগুনগুলো আমি এক এক পিঠ উল্টে দিচ্ছি, উল্টে ভেজে নেব। তো বন্ধুরা বেগুনগুলো ভাজার পরে খুব মচমচে হয় আর খুব খাস্তা হয়, খেতেও খুব টেস্টি। তো দেখো অনেকটাই লাল লাল হয়ে গেছে বন্ধুরা। আর একটু ভাজা হলেই আমি নামিয়ে নেবো এক এক করে। তারপরে যে বেগুনগুলো থাকবে আমি সব বেগুনগুলো ভেজে তারপর তোমাদের সামনে আসবো। তো দেখো আবার একটু উল্টে দিচ্ছি বেগুনগুলো, একটু লাল লাল হলে ভালো মচমচে হয়, খেতেও খুব সুন্দর লাগে। তো দেখো আমি উল্টে দিচ্ছি, এবার আমি নামিয়ে নেব, আর বেশিক্ষণ রাখবো না। তো বন্ধুরা তোমরা যদি বাড়িতে এইভাবে বেগুন ভেজে ট্রাই করে দেখতে পারো কেমন লাগে। তো বন্ধুরা দেখো আমি এবার নামিয়ে নেব। দেখো লাল লাল হয়ে গেছে, এই দেখো।
এর থেকে লাল লাল করলে পুড়ে যাবে। তো দেখো সব বেগুনগুলো আমি ভেজে নিয়েছি, আর বেগুনগুলো দেখো পুরো একদম খাস্তা মচমচে। চালের গুঁড়িটা যদি ব্যবহার করেন তাহলে একটু মচমচে হবে, আর চালের গুঁড়ি যদি না দেন তাহলে খুব সফট হবে খেতে। আপনারা দুই রকমভাবেই বানিয়ে খেতে পারবেন। তো বন্ধুরা, বেগুন ভাজা কেমন লাগলো কমেন্টে দ্বারাই জানাবে, আমি রিপ্লাই দেব। আর লাইক শেয়ার করতে ভুলবে না, আর সব বন্ধুদের কাছে একটু শেয়ার করে দেবে দেখার জন্য। তো বন্ধুরা, আজকে আমি এখানেই রাখবো, কালকে আবার তোমাদের সামনে আসবো। তোমরা ভালো থাকবে, সুস্থ থাকবে। আজকে এখানেই রাখলাম।